নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য অনেকদিন পর প্রোগ্রাম করছি, মাঝখানে আমার খুব শরীর খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আমি আপনাদের আবার ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে আবার আমি ভালো হয়ে গেছি, কোনো অসুবিধা নেই। আমি আজকে আপনার জন্য মানে আপনাদের জন্য যে প্রোগ্রামটা করছি সেটা হলো দেবী মহালক্ষ্মীকে নিয়ে প্রোগ্রাম। দেবী মহালক্ষ্মীকে নিয়ে প্রোগ্রাম আমি তো অনেক করেছি, আপনারা দেখেওছেন। আপনারা আমার প্রোগ্রামে সব মানে কটা প্রোগ্রাম দেখেন, কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। এর জন্য thank you আপনাদের সকলকে, thank you. আপনারা প্লিজ আমার প্রোগ্রামগুলো সকলের কাছে ছড়িয়ে দেবেন, যাতে কী হয়, যাতে সবাই মানে এই প্রোগ্রামগুলো সবাই দেখতে পারে, সবার কাছে যায়, সবাই যেন উপকৃত হয়, এটাই হলো বড় কথা। আর তো কিছু মানে কথা নেই, এটা আপনারাও হেল্প করছেন, আপনাদের জন্য ছড়িয়ে যাচ্ছে। Thank you এটা আপনাদেরকে সকলকে। আপনারা যে সবার আগে নিজেকে বিশ্বাস করছেন, আপনারা আপনারা নিজেকে বিশ্বাস করছেন এবং আমাদের যে শাস্ত্রেতে মানে আমাদের যে সব ঋষিমুনির সাথে যেসব জিনিস লিখে গেছিলো, আপনারা সেগুলোকে নিজেদের জীবনে ইমপ্লিমেন্ট করছেন এবং সাকসেস হচ্ছেন, গেইনার হচ্ছেন, এটাই যা, এটা এছাড়া তো আর কোনো কথা নেই। আমি আজকে আপনাদের জন্য যে প্রোগ্রামটা করব সেটা হলো মহালক্ষ্মীকে নিয়ে প্রোগ্রাম। দেবী মহালক্ষ্মীকে আমরা মানে সকলেই পুজো করে থাকি, আমাদের সকলের বাড়িতেই মানে লক্ষ্মী দেখতেই পাওয়া যায়, মহালক্ষ্মী না থাকুক দেবী লক্ষ্মী তো দেখতেই পাওয়া যায়। এবারে ম্যাক্সিমাম কী হয়, মানে বাঙালিদের ঘরে দু হাতের লক্ষ্মী দেখতে পাওয়া যায়। দু হাতের লক্ষ্মীকে বলা হয় লক্ষ্মী, দেবী লক্ষ্মী বলা হয়, আমরা পুজো করে থাকি, ম্যাক্সিমাম দু হাতের লক্ষ্মী দেখা যায়। কিন্তু অনেক বাড়িতে চার হাতের লক্ষ্মী দেখা যায়, একেই মহালক্ষ্মী বলা হয়ে থাকে। শাস্ত্র মতে দেবী মহালক্ষ্মীর মানে আরেক নাম হলো দেবী কমলা হয়ে গেল, তার মানে বুঝতে পারছেন, দেবী কমলাকে দেবী মহালক্ষ্মী বলা হয়ে থাকে। এবার দেবী কমলা হলো দশমহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা হলেন মানে দেবী কমলা, মানে বুঝতে পারছেন। কিন্তু যখন আপনারা দেবী কমলার যখন পুজো করেন, মানে যখন আর কি দেবী মহালক্ষ্মীর পুজো করেন, মহালক্ষ্মী ভীষণ একটা প্রসন্ন হয়। আর আমি আজকে আপনাদেরকে যে উপায়টা বলবো সেটা দেবী মহালক্ষ্মীকে নিয়েই বলবো। আপনাদের বাড়িতে যদি মানে লক্ষ্মী যদি না থাকে, আপনারা প্রত্যেকেই পুজো পুজো করেন, আপনারা প্রত্যেক বৃহস্পতিবার করে, আমি জানি আপনারা প্রত্যেক বৃহস্পতিবার করেই দেবী লক্ষ্মীর পুজো করে থাকেন। এবার আমি এখানে কথা বলছি, হ্যাঁ ঠিক কথা, বৃহস্পতিবারকে গুরুবার বলা হয়ে থাকে, একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই এতে। কিন্তু কিন্তু আপনারা যদি শুক্রবার যদি পুজো করেন, এটা ভীষণ ভালো হয়। আপনাদের ঘরে যাদের লক্ষ্মী আছে, লক্ষ্মী আছে, দেবী মহালক্ষ্মী আছে, যেটাই থাকুক না কেন, প্লিজ আপনারা শুক্রবার দিনটা স্পেশালভাবে করুন। মানে শুক্রবার দিনকে ভীষণভাবে মাহাত্ম্য দেওয়া হয়েছে এবং শুক্রবারকে লক্ষ্মীবার বলা হয়ে থাকে। শুক্রবারকে আমরা বাঙালিরা বলি যে বৃহস্পতিবার গুরুবার লক্ষ্মীবার, কিন্তু অ্যাকচুয়ালি না, শুক্রবার হলো মানে এটা হলো দেবী লক্ষ্মীরই বার বলতে গেলে শুক্রবারটা। আর বৃহস্পতিবার হলো মানে নারায়ণ দেবী লক্ষ্মী দেবী নারায়ণকে একসঙ্গে পুজো করা যায়, কোনো অসুবিধা হয় না। এবার আমি আজকে আপনাদেরকে বলবো, আপনারা এই উপায়টা আপনারা তো করবেন, এটা আপনারা যদি বাড়িতে মহালক্ষ্মী থাকে তাহলেই আপনারা এই উপায়টা করতে পারবেন। এবার যাদের বাড়িতে লক্ষ্মী আছে তারা এই উপায়টা মানে এই উপায়টা জেনারেলি করা যায় না, শুধুমাত্র মহালক্ষ্মীদের উপর প্রয়োগ করা যায়। আপনার ঘরে যদি মানে আপনার ঘরে যদি লক্ষ্মী থাকে কারোর কারোর মানে আপনারা এটা করতে পারেন, অসুবিধা কিছু নেই, কিন্তু এটা মেনলি প্রোগ্রাম হলো মানে মহালক্ষ্মীর উপরই এটা মানে এই প্রোগ্রামটা আমি করছি। যাদের মহালক্ষ্মী আছে মানে এটা মানে খুব ভালো, তারা যদি করতে পারে এই উপায়টা ভীষণ ভালো। আপনারাই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এত সুন্দর উপায়, মানে এই উপায়টা করলে সবার আগে আপনার ঘর ধন ধান্যে এবং ঐশ্বর্যে পূর্ণ থাকবে। এটা ঠিক কথা একদম, মানে এটা বহুত মাহাত্মপূর্ণ আজকে প্রোগ্রাম করছি আমি। আপনারা আমার কথা মিলিয়ে রাখুন, দেখে রাখুন, আমি বলছি আপনাদেরকে একটা একটা করে। প্রথম কথা হলো, আপনারা যদি আপনাদের বাড়িতে যদি লক্ষ্মী থাকে আপনারা তাও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মহালক্ষ্মী যদি থাকে, যদি না থাকে কোনো লক্ষ্মী, তাহলে মহালক্ষ্মী বা একটা ছোট মহালক্ষ্মী কিনে নিন, দেবী মহালক্ষ্মীকে কিনে নিন। এটা কীভাবে কিন মানে কী কিসে কিনবেন, পাথরের মূর্তি কেনা যেতে পারে, রূপোর যদি বিগ্রহ হয় তাহলে তো ভীষণ ভালো হয়, রূপোর বিগ্রহ হলে, নাহলে আপনার যে কোনো ধাতুর বিগ্রহ এটা কেনা যায়, কোনো অসুবিধা নেই। এবার আমি একটা কথা বলছি, যখন আপনারা উপায়টা যখন করবেন, উপায়টা করতে হয় ষোলো শুক্রবার, আপনারা কন্টিনিউয়াস, এটা খেয়াল রাখবেন কিন্তু, কন্টিনিউয়াস ষোলোখানা শুক্রবার ধরে আপনারা এই উপায়টা করবেন। শুক্লপক্ষের প্রথম শুক্রবার থেকে এই উপায়টা আপনারা স্টার্ট করবেন। শুক্লপক্ষের প্রথম মানে এটা শুক্লপক্ষ মানে পূর্ণিমা তিথি, অনেকে বোঝেন না আপনারা, আমার কাছে আপনারা আসেন, আমার কাছেই জিজ্ঞাসা করেন। এবার শুক্লপক্ষের কি হয়, শুক্লপক্ষ যখন পড়ে যায়, শুক্লপক্ষের প্রথম শুক্রবার থেকে এটা আপনারা স্টার্ট করবেন। এবার কন্টিনিউ কন্টিনিউয়াস আপনার ষোলোখানা শুক্রবার এই উপায়টা আপনারা প্লিজ করুন। আপনি করুন না, দেখুন না, শুধু দেখুন চমৎকারী তো আপনার কত, আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, যেটাই করছেন না কেন, আপনার ঘর মানে ধন ধান্যে এবং ঐশ্বর্যে সবসময় পরিপূর্ণ থাকবে। লক্ষ্মী মানে যাবে না আপনার ঘর থেকে। লক্ষ্মীকে চাপলা চঞ্চলা বলা হয়, কোনো সময় এক জায়গায় থাকে না। সেই লক্ষ্মী আপনার ঘরে কীভাবে আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আমার কথা মিলিয়ে রাখুন, আপনি দেখুন শুধু উপায়টা করে এত সুন্দর ফলাফল আপনারা তো করেওছেন লক্ষ্মীর, আমি প্রচুর প্রোগ্রাম বলেছি, আপনারা করেছেন, এটাও আপনারা তার উপরে করুন, কোনো অসুবিধা নেই। তো কী করবেন, ফার্স্ট যেটা বলবো, আপনারা একটা মানে একটা থালা নিয়ে নিতে হয়। এবার থালাটা কিসের নেবেন, কখনো মানে লোহার থালা কিংবা স্টিলের থালা এক্ষেত্রে নিতে নেই কোনো সময়। আপনারা পিতলের থালা নিতে পারেন, কাঁসার থালা নিতে পারেন, রূপোর থালা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার একটা আমি মন্ত্র বলবো আর কিছু একটা উপায় বলবো, উপায়টাই বলছি এখন, ভালো করে শুনুন, ভালো করে শুনুন, কোনো অসুবিধা নেই, একদম ইজি উপায়। যদি না বোঝেন ভিডিওটা আবার প্রথম থেকে শুনে নেবেন, কোনো অসুবিধা নেই। তার আগে আমি একটা বলি, আমার প্রোগ্রামটা আপনারা যারা শুনছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি আপনারা এখনই সাবস্ক্রাইব করে দিন। লাল বাটনটা ক্লিক, লাল বাটন একটা আছে ওখানে ক্লিক করে আর বেল আইকনটা ক্লিক করে অল অপশানে ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখনই আমি কোনো মানে প্রোগ্রাম আপনাদের জন্য দেবো, মানে ভিডিও আপলোড করবো, আপনাদের কাছে তুরন্ত নোটিফিকেশান চলে যাবে আর আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো ব্যাপার না। আজকাল ইউটিউবের দুনিয়ায় যে যখন পারে তখন প্রোগ্রাম দেখতে পারে, আপনারা রাত্রিবেলাও দেখতে পারেন, আমি আমার সময় মতো ছেড়ে দেবো, আপনারা দেখে নেবেন আপনাদের সময় মতো, কোনো অসুবিধা নেই। এবার বলবো, দেখুন কি বলছিলাম, থালা যখন নেবেন কখনো স্টিলের থালা নিতে নেই। থালা নিলে সবসময় পিতলের থালা, যদি রূপোর থালা আপনার কাছে থাকে তাহলে বেস্ট হয়, আমি বলবো রূপোর থালা বেস্ট এই ক্ষেত্রে। যদি না থাকে তাহলে আপনারা একটা কাঁসার থালা নিতে পারেন, পেতলের থালাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই এতে। কিন্তু স্টিলের থালা, লোহার থালা, পাথরের থালা কোনো মতেই এখানে নেওয়া যায় না, দোষ লেগে যায় এতে। এবার আমি এখানে বলি, প্রথমে তো একটা থালা নিয়ে নিলেন, একটু আতপ চাল নিয়ে নেবেন। এবার আতপ চালটা নেবেন পঞ্চাশ গ্রাম, যদি আতপ চাল নেন তাহলে বেস্ট হয়, যদি পঞ্চাশ গ্রাম নেন তাহলে একশো গ্রাম আতপ চাল নিলেও হবে। এবার আতপ চালটা কী করবেন, ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে শুকিয়ে নেবেন ভালো করে। এবার কি করবেন, এই যে সেই আতপ চালটাকে যে গুঁড়ো হলুদ আছে, মানে শুকনো যে শুকনো যে গুঁড়ো হলুদ হয়, যেটা আমরা খাই সেটাও হতে পারে, কোনো অসুবিধা নেই। শুকনো গরু গুঁড়ো মানে হলুদের সঙ্গে আতপ চালটা, যে আতপ চালটা আপনি নিয়েছেন আর কি, ভালো করে মানে এটা কিন্তু ভিজাবেন না আতপ চালটা, প্রথমে আপনি ভিজিয়ে নিয়ে ওটাকে শুকনো করে নেবেন, কোনো অসুবিধা নেই এতে। ভালো করে ভিজিয়ে নিয়ে শুকনো করে নেবেন, মানে পরিষ্কার করে নেবেন বলতে গেলে। আর যদি পরিষ্কার হয় তাহলে তো ভিজাতে হবে না। ওর মধ্যে অল্প মানে আপনি যে আতপ চালটা এনেছেন, ও আতপ চাল আর তার সঙ্গে মানে শুকনো যে গুঁড়ো হলুদ ভালো করে আপনি মানে ভালো করে মাখিয়ে নেবেন গুঁড়ো হলুদটা, মানে আতপ চালের সঙ্গে গুঁড়ো হলুদটা, তাহলে কি চালটা হলুদ হয়ে গেল। এবার আপনি কি করবেন, ওই থালাটার মধ্যে মানে একটা থালা তো নিয়েছেন আপনি, থালাটার মাঝখানে আপনি কি করবেন, আতপ চালটাকে রাখবেন, মানে ওই যে হলুদ যে আতপ চালটা আছে, হলুদ আর আতপ চালটা যে মিশিয়েছেন সেটাকে আপনি ভালো করে মানে থালার মাঝখানে রাখবেন। এবার যখন থালার মাঝখানে আপনি যখন এটা যখন রাখছেন, তারপরে আপনি কি করবেন, একটা মোটা সরা নিয়ে নেবেন। সরা হয়তো মানে কলসির ওপরে আমরা চাপা দিতাম আগে, সরা হয়তো ওরকম সরা মোটা দেখে একটু সরা আপনি নিয়ে নেবেন। সরাটা আপনি মানে প্রথমে কী করে সরাটা ভালো করে ধুয়ে নেবেন, অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেবেন। এবার পরিষ্কার করার পর মানে একটা আপনি কোনো মানে রূপোর পাত্র নিতে পারেন, স্টিলের পাত্র নিতে পারেন, তামার পাত্র নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ওই পাত্রতে হলুদ এই সরি সিঁদুর নিয়ে নেবেন, সিঁদুর গুঁড়ো সিঁদুর আর তার সঙ্গে হলো গাওয়া ঘি, মানে আর কি গোলা সিঁদুরটা তৈরি করতে হবে। এটার জন্য আমি বললাম একটা আলাদা পাত্রতে গোলা সিঁদুর, এটা ঘি দিয়ে কিন্তু তৈরি করবেন, এটা খেয়াল রাখবেন। এইসব উপায় কোনো রকম মানে আপনারা তেল আপনারা সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করতে চান, কিন্তু তেল এখানে ব্যবহার করা কোনো মতেই যায় না। সবসময় মানে মহালক্ষ্মীর প্রোগ্রাম, মা লক্ষ্মীর প্রোগ্রাম সবসময় ঘি দিয়েই মানে এটা সম্পন্ন করতে করতে হয়। ঘি মধুই হলো বেস্ট, বেস্টকে বেস্ট, এটা ঘি মধু বলতে গেলে। এবার আমি আপনাদের বলবো যে আপনারা তো একটা গোলা সিঁদুরটা তৈরি করলেন, মানে ঘি দিয়ে ওটা ইয়ে করে, এবার ভালো করে সরাটা আপনার ধুয়ে নিয়েছিলেন তার আগে। এবার কি করবেন, যে গোলা সিঁদুরটা দিয়ে আপনি ডান হাতের, আপনার ডান হাতের অনামিকা আঙুল দিয়ে, মানে অনামিকা বুঝতে পারছেন, এই আঙুলে এইটা অনামিকা যে আঙুলটা দিয়ে আপনি ভালো করে সরাটার চারপাশে মানে টিপ দিয়ে দিন, লাল লাল টিপ দিয়ে দিন সিঁদুরের, আপনি দিয়ে দিলেন। এবার কি করবেন, সরাটা সরাটাকে মানে ওই যে সরাটাকে ভালো করে মানে ওই সরাটাকে আপনি বসিয়ে দিলেন মানে আতপ চালের মধ্যে। এবার সরাটার উপরে, সরাটা তো খালি আছে, সরাটার উপরে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হলো মানে লবণ দিতে হবে, সল্ট আর কি। এবার যদি রক সল্ট যদি পাওয়া যায়, মানে সামুদ্রিক লবণ, ভালো করে সামুদ্রিক লবণের যে গুঁড়ো আর কি পাওয়া যায়, সেই গুঁড়োটা আপনি দিয়ে দিলেন। এবার যদি রক সল্ট যদি আপনি না পান কোনো অসুবিধা নেই, যেই নুন আমরা খাই, মানে যে সল্ট আর কি আমরা ঘরে খাই গুঁড়ো নুন, মানে সেই নমক আপনি দিয়ে দিলেন ওর মধ্যে। এবার নুন কেন আমি দিতে বললাম, এটা আমি আপনারা জেনে রাখুন যে নুন হলো লক্ষ্মীর প্রতীক, স্বয়ং মহালক্ষ্মীরই বসবাস হয় নুনের মধ্যে। নুন মহালক্ষ্মীর ভীষণভাবে প্রিয় জিনিস হয়, নুন মিছরি এগুলো খুব প্রিয় জিনিস হয়। তো এখানে তো মিছরি এই উপায়টাই দেওয়া যাবে না, আপনারা লবণ দেবেন। যদি সন্দক লবণ, যদি রক সল্ট যেটাকে বলা হয়, সেটা যদি পান তাহলে তো বেস্ট হয়। আর যদি না পান কোনো ব্যাপার নেই, আমরা যে ঘরের যে নুন খাই সেই নতুন নুন আপনি কিনে ওর মধ্যে সরাটা ভালো করে আপনি ভর্তি করে দিন, সরাটা আপনি ভালো করে ভর্তি করে দিলেন। এরপর সরাটা ভর্তি করে দেওয়ার পর কী হবে, আপনি একটা প্রদীপ নিয়ে নিলেন, যেরকম মাটির প্রদীপ হয় একটা মাটির প্রদীপ, এটা কিন্তু সব মাটির জিনিসের, মানে সব সরাটাও মাটির, এবার প্রদীপটাও মাটির, এখানে অন্য কোনো প্রদীপ হবে না। এবার মাটির যে প্রদীপটা আপনি নিলেন, মাটির প্রদীপটায় ভালো করে আপনি মানে এটা গাওয়া ঘি দিয়ে ভর্তি করে দিন। এবার যে সলতেটা দেবেন, এবার এখানে আমি বলবো সলতেটা যখন তৈরি করবেন সব থেকে বেস্ট আমি বলবো আপনি মানে এটা আগের দিন রাত্রিবেলা আপনি সলতেটা মানে গোলাপ জলে চুবিয়ে রাখুন। ভালো যে গোলাপ জল কোম্পানি, ভালো কোম্পানির যে গোলাপ জল হয়, গোলাপ জলে সলতে চুবিয়ে রাখুন, দুটো সলতে এরকম হাত দিয়ে পাকিয়ে গোলাপ জলে চুবিয়ে রাখুন। এবার সকালবেলা আপনি ভালো মানে সকাল কিছুক্ষণ চুবিয়ে আপনি ভালো করে সলতেটাকে আগে শুকিয়ে নেবেন ফ্যানের হাওয়ায়। তারপরে ওই সলতেটাকে গিয়ে কী করবেন, যেটা আপনি গোলাপ জলে চুবিয়েছিলেন, ও মানে ওই শুকনো যে শুকিয়েছেন, তারপরে ওই যে সলতেটাকে আপনি ঘিয়ের প্রদীপে ঘিয়ের প্রদীপে দিয়ে দিন ভালো করে। তারপর আপনি ঘি দিয়ে মানে ভর্তি করে দিন, গাওয়া ঘি জানি হয়, এটা খেয়াল রাখবেন, ঘি জানি ভালো হয়। এবার যে আপনি সব তো রেখে দিলেন, এটা থালার মাঝখানে তো সব আপনি করলেন। প্রথমে আপনি রাখলেন আতপ চাল রাখলেন, তারপরে সরা রাখলেন, সরার মধ্যে নুন দিলেন, নুনের উপর আপনি প্রদীপ দিলেন, তারপরে গাওয়া ঘি দিলেন, সলতে দিলেন। এবার থালার যে আশেপাশগুলো যে ফাঁকা আছে, আপনি যে সেই আশেপাশগুলোতে আপনি মানে অল্প গোলাপ ফুলের পাপড়ি দিয়ে আপনি ভালো করে গোলাপ ফুলের পাপড়ি দিতে পারেন, পদ্ম ফুলের পাপড়ি দিতে পারেন, যে কোনো একটাও ফুল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। জবা ফুল কোনো মতেই দেওয়া যায় না, জবা ফুলের মানে এটা জবা ফুলের পরিবর্তে আপনারা লাল ফুল দিতে পারেন, খুব ভালো হয়। কিন্তু জবা ফুল কোনো মতেই মা লক্ষ্মীকে, দেবী মহালক্ষ্মীকে অর্পণ করা যায় না। এবার যখন আপনি জবা ফুল যখন দিয়ে দিচ্ছেন, জবা ফুল আপনি দিবেন, সরি ভুল বললাম, এবার যখন আপনি যখন লাল ফুল দিয়ে দিতে পারেন, পদ্ম ফুল দিতে পারেন, আপনি গোলাপ ফুল দিতে পারেন এবং গাঁদা ফুলও আপনি দিতে পারেন। গাঁদা ফুলের মধ্যে এটা খেয়াল রাখবেন, যদি আপনি মানে বাসন্তী কালারের যে গাঁদা ফুলগুলো হয় সেটা যদি আপনি দিতে মানে হলুদ কালারের গাঁদা, তাহলে একদম বেস্ট হয়। যদি না হয় তাহলে সবথেকে তো বেস্ট গোলাপ ফুল, পদ্ম ফুল, এর উপরে কিছু নেই। ভালো করে পাপড়ি দিয়ে আপনি ভালো করে সাজিয়ে দিলেন, এটা আপনি আপনার মতো করে সাজাবেন। এবার কি করবেন, মানে একটা মন্ত্র তো পাঠ করতে হয়। এবার ও আচ্ছা সরি, ভুল বলতে ভুলে গেছি, এই যে আপনি যে প্রদীপটা দিলেন, মানে আপনারা যে প্রদীপটা যে জ্বালাবেন, তো ঘি তো দিয়েছেন, তার মধ্যে দুটো ঘি দিয়েছেন গাওয়া ঘি, আর তার মধ্যে দুটো লবঙ্গ ফেলে দেবেন। লবঙ্গগুলো ফুলওয়ালা, যে লাল ফুলওয়ালা যে লবঙ্গ হয়, ভালো দেখে লবঙ্গ আপনি দুটো দিয়ে দিলেন। দুটো দিয়ে আপনি কি করবেন, এবার প্রদীপটা আপনি জ্বালিয়ে দেবেন। প্রদীপটা শুধু জ্বালিয়ে দেবেন। আর মন্ত্র আমি একটা বলছি, এই মন্ত্রটাকে আপনারা প্লিজ পাঠ করবেন। তারপর দেখুন, শুধু দেখুন, শুধু চমৎকারটা দেখুন। আপনারা আমার কমেন্ট বক্সেই তারপর জানান, এত সুন্দর ফলাফল হবে আপনি সেটা কল্পনা করতে পারছেন না। আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, আপনি যেটাই করছেন না কেন, আপনার হাতে কিছুতেই পয়সা ধরে রাখতে পারছেন না, মানে আপনি এক জায়গা থেকে আমদানি হচ্ছে আর ফট করে টাকা বেরিয়ে যাচ্ছে। আপনি শুধু দেখুন না, আপনার ঘরে যদি বাস্তুদোষও থেকে থাকে, বাস্তুদোষের জন্য হয়রান পরিশান মানুষ হয়ে যায়, তো আমি দেখি মানে শেষ করে দেয় বাস্তুদোষ, যদি তাও লেগে যায় তবুও মা লক্ষ্মী আপনাকে এটা বাঁচিয়ে দেবে। এটা ভীষণ ভালো উপায়, ভীষণ সুন্দর উপায় আমি আজকে আপনাদের বলছি, মানে এটা মিস করবেন না। আমি প্লিজ আমি আপনাদের রিকোয়েস্ট করছি, উপায়টা আপনারা করুন। খেয়াল রাখবেন, ষোলোখানা শুক্রবার টানা ষোলোখানা শুক্রবার করবেন, মানে শুক্লপক্ষের শুক্রবার থেকে শুরু করে তারপর ষোলোখানা শুক্রবার করুন, তারপর দেখুন এত সুন্দর হবে আপনি সেটা কল্পনাও করতে পারছেন না। এটা ছেলেরা মেয়েরা শিশুরা উভয় সব কিছু করতে হবে, কোনো অসুবিধা নেই। মেয়েদের, আপনার মেয়েদের ক্ষেত্রে বলছি, আপনাদের যদি শরীর খারাপ টরীর খারাপ যদি হয়ে যায় কোনো অসুবিধা নেই। যদি শরীর খারাপ হয়ে যায় আপনারা ওই কয়দিন মানে বন্ধ রেখে আপনারা টোটাল, এটা খেয়াল রাখবেন, টোটাল ষোলোখানা শুক্রবার আপনারা করে দেবেন। আর ছেলেদের তো কোনো বাধ্যবাধকতা নেই। এটা কি, এটা যখন শরীর খারাপ আপনার হয়ে যায় তখন এটা বন্ধ রাখতে হয়, এই উপায়টা তখন মানে করা যায় না। আমি অনেক উপায় বলি করতে, এই উপায়টা তখন করা যায় না, এটা খেয়াল রাখবেন কিন্তু। এবার আমি আরেকটা কথা বলবো, মন্ত্র একটা তো আছে, আমি বললাম যে মন্ত্রটা কি, মন্ত্রটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি বলে দিচ্ছি। মন্ত্রটা হলো ওং, ভালো করে শুনবেন, ওং শ্রীং হ্রিং ক্লিং, এটা মানে কোমল বাসিন্যে সোয়াহা। আমি আরেকবার বলছি, ওং শ্রীং হ্রিং ক্লিং কোমল বাসিন্যে সোয়াহা মন্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে উচ্চারণটা কীরকম হবে, ওং ওং শ্রীং হ্রিং ক্লিং কোমল বাসিন্যে সোয়াহা। এটা এবার আপনারা অনেকে এটা জানেন যে কোমল্য বাসিন্যে একটা আমরা মানে এটা মন্ত্রটা এভাবেই বলতে হয়, অ্যাকচুয়াল মন্ত্রটা হলো এটা। এছাড়া আপনারা মানে ওং শ্রীং হ্রিং ক্লিং আপনারা পদ মানে ওটাকে কি বলে পদ্মবাসিন্যও বলতে পারেন, পদ্মবাসিন্যও ওটা বলা যায়, কিন্তু অ্যাকচুয়াল মন্ত্রটা হলো মানে কোমল বাসিন্যে, কোমল বাসিন্যে সোয়াহা অ্যাকচুয়ালি মন্ত্র। এই কমল্য বাসিন্যে যাকে আপনার পদ্মবাসিন্যও বলতে পারেন, কিন্তু আমি বলবো আপনাদের, আমি মানে পুরোটাই জানিয়ে দিই আপনাদের, কোনো কিছু আমি লুকাই না বলে আমি পুরোটা জানিয়ে দিই বলে আমি বলে দিলাম। মন্ত্রটা হলো অ্যাকচুয়াল মন্ত্রটা হলো কমল্য বাসিন্যে সোয়াহা, যেটা আমি বললাম, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয় মন্ত্রটা আমি বলে দিলাম, কিন্তু প্রথম মন্ত্রটাই আপনারা এখানে করবেন। এবার যখন মন্ত্র যখন আপনারা মানে কখন করবেন, এটা অ্যাকচুয়ালি ভোরবেলার করারই নিয়ম। এবার যদি শুক্রবার দিন আপনি যদি মানে এটা যদি সকালবেলা করেন, তাহলে সকাল সাতটা থেকে আটটার মধ্যে এটা উপায়টা সম্পন্ন করে ফেলতে হয়, শুক্রবারের কথাই বলছি। এবারে আপনারা যদি সকালবেলা যদি আপনার সম্ভবপর না হয় তাহলে আপনারা বিকেলবেলাও করতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন বিকেলবেলা যখনই আপনি উপায়টা করছেন, এই উপায়টা সবসময় মানে বিকেল সাড়ে ছটার থেকে সাড়ে সাতটার মধ্যেই উপায়টা মানে ছটা থেকে সাড়ে সাতটা অ্যাকচুয়ালি বলতে হয়, এই উপায়টা পুরো সম্পূর্ণ করে ফেলতে হয়, বেশি রাত করতে নেই, মানে আটটার ঘরে যেতে নেই, সাড়ে সাতটার মধ্যে দেবী মহালক্ষ্মীর যত প্রোগ্রাম আছে মানে যত আর কি আপনার উপায় আছে, উপাচার আছে, বিধি আছে, নিয়ম আছে, সবগুলো মানে এগুলো সম্পন্ন করে ফেলতে হয়, এগুলো খেয়াল রাখবেন। আমি আজকে আপনাদের এই উপায়টা বললাম, এই উপায়টা আপনি প্লিজ করুন, এত সুন্দর ফল পাবেন আপনি সেটা কল্পনা করতে পারবেন না। যখন আপনার প্রদীপটা জ্বালাবেন শুধু মন্ত্রটা বলুন, মন্ত্রটা আপনারা একশো আটবার বলতে পারেন, একুশ বার বলতে পারেন, কোনো অসুবিধা নেই। ষোলো বার মন্ত্রটা কখনো বলা যায় না, একুশ বার বলতে হয় মিনিমাম, কিন্তু আমি বলবো আমি আপনাদের একশো আটবার প্লিজ মন্ত্রটা করুন। শুধু দেখুন না চমৎকারটা, আপনার ঘরে মানে দেবী মহালক্ষ্মীর যে বিগ্রহই থাকুক না কেন, আপনি শুধু চোখটা বন্ধ করবেন, তার খালি বিগ্রহটা আপনার চোখের সামনে খালি কল্পনা করবেন। যদি মন যদি মানে ভটকে যায় আপনার মন, তাহলে আপনি করবেন না, ভালো করে শান্ত হয়ে মানে আগে কি করবেন, আসনে বসে তো অবশ্যই এটা করতে হয়, ভালো করে মনটাকে শান্ত করে নেবেন, এটা খেয়াল রাখবেন। মন অশান্ত রেখে কোনো সময় এইসব জিনিস করতে নেই, তাহলে কাজ হবে না। ভালো করে মন শান্ত করে নেবেন, মানে সাত আটবার দশবার ভালো করে বড় বড় করে নিঃশ্বাস নিয়ে আর ছেড়ে মনটাকে শান্ত করে নেবেন, তারপরে উপায়টা করবেন। কোনো তাড়াহুড়া রেখে উপায়টা করবেন না, ধীর স্থির চিন মানে ধীর স্থির চিনতে রেখে মনটা মানে এটা আপনি সম্পন্ন করবেন উপায়টা, কেউ জানি আপনাকে তখন ডিস্টার্ব না করে, এটা খেয়াল রাখবেন। মানে একাত্ম হয়ে বসে করবেন দেবীর সামনে। আর দেখুন না দেবী দেয় কিনা, শুধু দেখুন, মহালক্ষ্মী বলুন, মা লক্ষ্মী বলুন, মানে এটা তারপর আপনি দেবাদিদেব মহাদেব বলুন, গণেশজি হলেন, মানে এরা না হলো ছাপ্পড় ফাড়কে দেয় যখন যাকে দেয়। লক্ষ্মী তো যখন যাকে দিতে থাকে বেধড়ক দিতে থাকে, আপনারা নিজেই তো বলেন যে ও তো দিচ্ছে এমনভাবে উঠছে কেউ ছুতেই পারছে না ওকে। এটা ঠিক কথা, একদম সত্যি কথা। তা আপনারা প্লিজ করুন, আপনি নিশ্চয়ই আপনার দেবী লক্ষ্মী মানে এটা সন্তুষ্ট হয়ে যাবে। আপনারা তাকে রিকোয়েস্ট করুন, প্রণাম করে যে মা আমি আপনার জন্য এটা করলাম, কোনো ভুল ত্রুটি মার্জনা করে আমার এটা আপনি গ্রহণ করুন। আপনি দেখুন নিশ্চয়ই আপনার করবে, কেন করবে না, কোনো অসুবিধা নেই। কমেন্ট বক্স তো খোলা রাখলো, আপনারা নিজেরাই কমেন্ট করবেন এটা করার পর। কয়েক মানে ষোলোখানা শুক্রবার হতে পারবে না, মানে আপনারা ফল দেখতে পাবেন, এত সুন্দর করে ফল হবে আপনারা সেটা কল্পনাও করতে পারছেন না কিভাবে আপনার কাছে অর্থ আসবে। সব থেকে বড় কথা অর্থ সেভিংস, সেভিংসও হচ্ছে না। এই উপায়টা করার পর সেভিংস হবে। আমি যার জন্যই উপায়টা করছি, এটা বহু মানে আমার কাছে বহু রিকোয়েস্টের পর আমি এই প্রোগ্রামটা করলাম। এটা করা হয়নি, আমার এই প্রোগ্রামটা স্কিপ করে গেছিলাম, তো আমি আজকে করে দিলাম। তো এই উপায়টা করুন, খুব ভালো হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। নমস্কার।